কোরআনের পাতা ছিঁড়ে গেলে কি করা উচিত? অনেক সময় আমাদের কোরআনের পাতাগুলো ছিঁড়ে যায় বা পুরনো হয়ে গেছে কোরআন, তখন আমরা কি করব? অনেকে আমরা জানি না, হয়তো কোথাও দিয়ে দিই, পুরোনোটা পুরনো থেকেই যাবে। আসলে কোথাও দিয়ে দিলেও সে পুরনোই থাকবে, কাউকে না তো কাউকে কিছু করতেই হবে। আর যদি না করে তাহলে তো রেখে দিয়ে রেখে দিয়ে তো অনেক জমে যাবে। তো এ সম্পর্কে হ্যাঁ
পানিতে
পানিতে ফেলা দিতেন, তাই না? পানিতে ফেলানো ঠিক না। দেখেন, হ্যাঁ, কোরআনের পাতা হোক বা পবিত্র কোরআন যদি নষ্ট হয়ে যায়, অর্থাৎ পাতা যদি ছিঁড়ে যায় বা রুইয়ে খেয়ে নেয় বা নষ্ট হয়ে গেছে পাতাগুলো, তখন আপনি কি করবেন? উত্তম হচ্ছে মাটিতে পুঁতে দেওয়া। সব থেকে উত্তম হচ্ছে মাটিতে পুঁতে দেওয়া, কারণ মাটি পাতা এবং কাগজ খেয়ে নেয়, তো শেষ হয়ে যাবে সেটা। বা যদি চান তাহলে পুড়িয়ে দিতে পারেন, পুড়িয়ে দিয়েও আপনি আবার ছাইটা কিন্তু মাটিতে পুঁতে দেবেন। অনেক সময় দেখবেন পাতা পুড়ে যায়, পাতা পুড়ে যায় কিন্তু লেখাটা থেকে যায়, দেখেছেন? খবরের কাগজ দেখবেন যখন পুরানো পড়েও দেখবেন লেখাগুলো পড়তে পারবেন আপনি, ছাইটাতেও পড়তে পারবেন। তাহলে কোরআনের কালামটা বাকি রইল না কিছু? আল্লাহ তাআলার কালাম এখনও পর্যন্ত ছায়ের ওপরও বাকি থাকলো। ওই জন্য সবথেকে উত্তম হচ্ছে আপনার কোরআনের পাতা ছিঁড়ে গেলে, কোরআনের পাতা ছিঁড়ে গেলে সবথেকে উত্তম হচ্ছে মাটিতে পুঁতে দেওয়া। পানিতে যদি ফেলে দেন তাহলে হয়তো কোনো সময় এরকম হবে যে ভাসতে ভাসতে কোথাও চলে গেছে, সেখানে হয়তো কেউ গোসল করছে বা কিছু, পুকুরে হয়তো ফেলে দিয়েছেন, তাহলে সেখানে অসম্মান হওয়ার সম্ভাবনা আছে, অসম্মান হওয়ার একটা ভয় রয়েছে সেখানে। কোরআনের পাতা হয়তো সেরকমভাবে, কারণ পানিতে থাকলে তার নষ্ট হবে না, পানিতে থাকলে হয়তো কী হবে, ভিজে যাবে, কিন্তু পুরোপুরি কি নষ্ট হবে, থেকে যেতে পারে এরকমই। তো সবথেকে উত্তম হচ্ছে যে কোরআনের পাতা ছিঁড়ে গেলে আপনি মাটিতে পুঁতে দেবেন।